দাবিতে ছাত্র বিক্ষোভে প্রকম্পিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মনিপুর। ভারতের পতাকা নামিয়ে ওড়ানো হয়েছে মণিপুরের সাত রঙা পতাকা। সোমবার রাজধানী ইম্ফলে রাস্তায় নামে মেইতি জনগোষ্ঠীর প্রতিবাদ মিছিল।
তাহলে কি মনিপুর এবার স্বাধীনতা পেয়েই যাবে? ভারত তাদের একটি রাজ্য হারিয়ে ফেলবে? দেখা যাক কি হয়। আসুন প্রতিবেদনটি সম্পূর্ণ দেখি।
শিক্ষা প্রতিষ্ঠানের পোশাক পরে এতে অংশ নেন স্কুল কলেজের শিক্ষার্থীরা। সহিংসতার জন্য কুকি জনগোষ্ঠীর সন্ত্রাসীদের দায়ী করেন বিক্ষুব্ধরা। বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ জনতাও এতে সামিল হলে দমন অভিযানে নামে আইন শৃঙ্খলা বাহিনী। লাঠিচার্জ আর টিয়ার গ্যাসে মিছিলগুলো ছত্রভঙ্গ হয়ে অলিগলিতে ছড়িয়ে পড়ে। আহত হয় বেশ কয়েকজন, চলে আটক অভিযান। বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে রাজ্যের থৌবল জেলায়। মেইতি জনগোষ্ঠীর শিক্ষার্থীদের মিছিলটি স্থানীয় প্রশাসনিক কার্যালয় ঘেরাও করে। ডিসি কমপ্লেক্স থেকে ভারতের পতাকা নামিয়ে মণিপুরের সাতরঙ্গা পতাকা ওড়ানোর একটি ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। যুক্তরাজ্যের লন্ডনে এই সংবাদ সম্মেলন করে মণিপুরের স্বাধীনতা ঘোষণার একটি খবরও রবিবার সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে। এদিকে সোমবার সকালে ইম্ফলের পশ্চিমের জেলা শেকমাই থেকে সাবেক সেনা সদস্য সহ তিনজনের লাশ পাওয়া গেছে। পিটিয়ে হত্যা করা হয়েছে আসাম রেজিমেন্টের সাবেক ওই হাবিলদারকে। এ নিয়ে দুদিনে নিহত হলো অন্তত ৯ জন।
দেখা যাক সর্বশেষে কি হয়। ভারত থেকে কি মনিপুর মুক্ত পায় বা পায় না, এটা এখন দেখার ব্যাপার, সময় বলে দেবে কি হয়। তো ধন্যবাদ সকলকে।